চুরি করা যদি একটা আর্ট হয়, তাহলে মমতা ব্যানার্জী একজন আর্টিস্ট। খাদ্যমন্ত্রী নিজেই রেশন চুরি করে জেলে আজকে ঢুকে গেছে, ভাতার রাজনীতি করে আজকে উনি ভাতা দিন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেতা, তিনি শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে দীপ্সিতাদিকে বলছেন যে ওই মহিলা এখনো কেন বিয়ে বিবাহিত নন। আপনাকে আমি প্রশ্ন করতে চাই, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঊনসত্তর বছর বয়স অবধি কেন বিয়ে করেননি? রেপ এমন একটা জিনিস হয় মহিলারা এনজয় করতে পারে, নয় চিৎকার করতে পারে। একটা রেপিস্টের মন্তব্য আর পশ্চিমবঙ্গ থেকে একজন সাংসদ, একজন এত বড় অভিনেতা, তার মন্তব্য ঠিক মিলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন শেখ শাহজাহান কি এমন করেছিল, তার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত করছে। বাংলার যুব সমাজ বলতে যদি শুধু দেবাংশু কিংবা রাজন্যা হালদারকে মনে করেন, তাহলে বাংলার যুব সমাজ চুপ করে আছে। যদি মনে করেন প্রীতম কিংবা যে মানুষগুলো প্রায় বারোশো দিন ধরে ধর্মতলায় বসে আছে, অনুভব মাইতি আজকে প্যারোডি করতে গিয়ে তৃণমূলের অনেক কর্মীদের কাছ থেকে হুমকি পায় খুন হওয়ার, এদেরকে যদি আপনি যুব সমাজ মানেন তাহলে কিন্তু আপনাদের এটা মানতে হবে যুব সমাজ কিন্তু চুপ করে নেই। আমরা এমন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে ভীষণ রকম অ্যালার্মিং একটা সময়, এবং এরকম একটা সময় যে এরকম একটা টপিক ওনারা বেছে নিয়েছেন তার জন্য ধন্যবাদ। তবে টপিকে আপনারা যে স্টেটমেন্টটা, যে ট্যাগলাইনটা দিয়েছেন যে লুটছে খাদ্য, লুটছে নারীর সম্মান, লুটছে হকের কাজ, এর পরেও কি চুপ থাকবে বাংলার যুব সমাজ? আমি আর প্লাসকে, আমি বাংলা হান্টকে জিজ্ঞেস করতে চাই, আপনারা বাংলার যুব সমাজ বলতে যদি শুধু দেবাংশু কিংবা রাজন্যা হালদারকে মনে করেন তাহলে কিন্তু আপনাদের স্টেটমেন্টটা ঠিক, বাংলার যুব সমাজ চুপ করে আছে। আর আপনারা যুব সমাজ বলতে যদি মনে করেন প্রীতম কিংবা যে মানুষগুলো প্রায় বারোশো দিন ধরে ধর্মতলায় বসে আছে, যে আনিস খান আজকে প্রতিবাদ করতে গিয়ে মারা গেছে, যে অনুভব মাইতি আজকে প্যারোডি করতে গিয়ে তৃণমূলের অনেক কর্মীদের কাছ থেকে হুমকি পায় খুন হওয়ার, আমার আমার পরিবারের ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন নেওয়া, এদেরকে যদি আপনি যুব সমাজ মানেন তাহলে কিন্তু আপনাদের এটা মানতে হবে যুব সমাজ কিন্তু চুপ করে নেই। তারা সবসময় আন্দোলনের পথে ছিল, ইতিহাসে ইতিহাসেও ছিল এবং আগামীতেও থাকবে। এবং এই আমাদের টপিকে তিনটে শব্দ আছে, খাদ্য, নারীর সম্মান আর হকের কাজ। আমি তিনটাতে একটা একটা করে আসবো। দেখুন, চুরি করা যদি একটা আর্ট হয় তাহলে মমতা ব্যানার্জী একজন আর্টিস্ট, মানে এটাকে নতুন করে ব্যাখ্যা করার আর কোনো জায়গা নেই, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আমাদের পশ্চিমবঙ্গে তিনটে বেসিক জিনিসকে আমরা সবসময় প্রাধান্য দিয়ে এসেছি, খাদ্য, শিক্ষা, বাসস্থান এবং স্বাস্থ্য কিছুটা আছে। এবং আমাদের পশ্চিমবঙ্গে এই খাদ্য এবং শিক্ষা এই দুটো যে জায়গার যে মন্ত্রী, যেটা খুব একটা বড় জায়গা, তারা দুজনেই কিন্তু আজকে জেলে বসে আছেন। মানে একটা রাজ্যকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে আমাদের বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার, বেসিক যে খাদ্য শিক্ষা দরকার, তারাই সেই মন্ত্রীগুলোই জেলে বসে আছে। দেখুন, অনেক মন্ত্রীরা আছে যারা শপিং মল তৈরি করেন, যারা লাইট লাগাচ্ছেন, সেগুলো আমাদের দরকার, কিন্তু যে বেসিক ইনফ্রাস্ট্রাকচারগুলো মানুষের কাছে পৌঁছে যাওয়া দরকার ছিল সেগুলো কিন্তু মমতা ব্যানার্জী দিতে পারেননি। এবং আমার পরের কথা দেখুন, যেভাবে রাজ্যে আমাদের বিপিএল এর বিপিএল যে আমাদের রাজ্যে এত সংখ্যক মানুষ আছেন, যেখানে মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়াটাই আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জের, সেখানে খাদ্যমন্ত্রী নিজেই রেশন চুরি করে জেলে আজকে ঢুকে গেছেন। এবং আমার এই জায়গা থেকে মনে করি যে আমার এটা বিশ্বাস যে একটা মানুষকে এতদিন ধরে আপনি ক্ষুধার্ত রাখুন, এতদিন ধরে ক্ষুধার্ত রাখুন, যখন সে খিদায় ছটফট করবে তাকে একটু ভাত আর ডাল দিলেই সে খুশি হয়ে যাবে। মমতা ব্যানার্জি এই স্ট্র্যাটেজিটাই আজকে এত বছর ধরে ইউজ করে আসছেন, এই যে ভাতার রাজনীতি করে আসছেন। দেখুন, মমতা ব্যানার্জি ভাতা দিচ্ছে, তাতে কিন্তু আমরা কেউ ওখানে অসম্মান করছি না, তাতে মানে একটা পশ্চিমবঙ্গে ভাতা দেওয়ার যদি কোনো সঠিক জায়গা থাকে উনি ভাতা দিন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই ভাতার ভিত্তি করে যে একটা রাজ্যকে চালানো হচ্ছে দিনের পর দিন ভোটের রাজনীতি, সেখান থেকে কিন্তু দেখলে কোথাও না কোথাও আমাদের খারাপ লাগে। এবং পরের যে কথা, যে আমরা মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলি, দেখুন মহিলাদের সুরক্ষা দুভাবে আমরা হ্যান্ডেল করতে পারি, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জেস করতে পারি, কিছু পলিসি ইস্যুস করতে পারি, এভাবে মহিলাদের সুরক্ষা দেওয়া যায়। এবং স্বাতী বললোই যে বিভিন্ন মহিলা আজকে পশ্চিমবঙ্গের মহিলারা কোন জায়গায় আছেন, আমি আর সেই জিনিসটাকে আবার নতুন করে রিপিট করছি না, আমি কিছু বেসিক জায়গা বলছি। দেখুন অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জেস, পলিসি চেঞ্জেস, এর সাথে সাথে আরও একটা জিনিস আছে, মানুষের মেন্টালিটি কীভাবে চেঞ্জ করা যায়। আমরা ছোটোবেলা, আমরা একটা তো প্যাট্রিয়ার্কাল সোসাইটিতে আমরা বড় হয়েছি, আমরা ছোটোবেলা আমি নিজেই, আমি এটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই, আমি নিজেই অনেক সময় অনেক রকম সেক্সিস্ট মন্তব্য করে করতাম ছোটোবেলা, যেগুলো না বুঝেই করতাম। এবং দিনের পর দিন মানুষ তো পরিবর্তনশীল, আস্তে আস্তে বুঝতে শেখে। যখন আমি আস্তে আস্তে বুঝতে শিখলাম যে ঘুরে পিছন ঘুরে যখন তাকাই ওই কথাগুলো একটা সেক্সিস্ট মন্তব্য ছিল, ওটা আমার করা উচিত হয়নি, এবং নিজেকে নতুনভাবে গড়ে তুলি। ধরুন একটা কথা যে এখন আমরা প্রতিনিয়ত বলে বলি যে আমি কি হাতে চুড়ি পরে বসে আছি, এরকম টাইপের কিছু মন্তব্য আমরা করি। সেই জায়গা থেকে আমরা যখন আস্তে আস্তে সামনে এগাচ্ছি আমরা বুঝতে পারছি ওই জিনিসটা, ওই স্টেটমেন্টটা কতটা ভুল। তো এই স্টেটমেন্টটাকে যদি আমরা মাথায় বারবার ঘুরাই, এবং এই চেঞ্জেসটা কারা করবে? যারা পলিসি মেক করে, যারা আইনসভায় গিয়ে মহিলাদের সেফটির জন্য আইন তৈরি করেন। আপনি ভাবুন, কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেতা, তিনি শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে দীপ্সিতাদিকে বলছেন যে ওই মহিলা এখনো কেন বিয়ে বিবাহিত নন, মানে একটা মহিলা কেন বিয়ে করছে না তার উত্তর কল্যাণবাবুকে দিতে হবে। কল্যাণবাবু, আপনাকে আমি প্রশ্ন করতে চাই, এটাকে ব্যক্তিগত পরিসরে নেবেন না, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঊনসত্তর বছর বয়স অবধি কেন বিয়ে করেননি, সেই প্রশ্নটা আপনি একবার গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে করার সাহস দেখাতে পারবেন? দেখুন, নির্ভয়া কাণ্ডে যে রেপিস্ট ছিল তার একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল ছোট্ট, এবং সেই ইন্টারভিউতে তার মানসিকতা বোঝার জন্য তাকে জিজ্ঞেস করা হয়েছিল কিছু প্রশ্ন, এবং সেখানে তিনি উত্তর দিয়েছিলেন যে মহিলাদের রেপ করলে মহিলারা ওটাকে এনজয় করতে শিখুক, ওর ওর মানে ওর কাছে যদি প্রতিবাদ করার কোনো জায়গা না থাকে সেটাকে সে এনজয় করুক। আমি কথাটা এই কারণে বললাম, এই একই স্টেটমেন্ট আমাদের পশ্চিমবঙ্গের একজন সাংসদ দেব দু হাজার চৌদ্দ সালে ঠিক একই কথা বলেছিল যে রেপ এমন একটা জিনিস হয় মহিলারা এনজয় করতে পারে, নয় চিৎকার করতে পারে। দেখুন, একটা রেপিস্টের মন্তব্য আর পশ্চিমবঙ্গ থেকে একজন সাংসদ, একজন এত বড় অভিনেতা, তার মন্তব্য ঠিক মিলে যাচ্ছে। তাই এরাও আবার গিয়ে মহিলাদের জন্য আইনসভায় গিয়ে মানে আইন তৈরি করেন এবং মহিলাদের সুরক্ষার কথা বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সন্দেশখালী সে শেখ শাহজাহান, বারবার এতবার রিপিট হচ্ছে ওই নামটা, ওই জায়গাটা, তাকে বিধানসভায় দাঁড়িয়ে মানে নিজের সন্তানের মতো যেন নিজের আঁচলে আগলে রেখে বলছেন শেখ শাহজাহান কি এমন করেছিল, তার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত করছে। এই পশ্চিমবঙ্গে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় একই জিনিস বলছেন, সোয়াতি যেটা মিস করে গেল, সোয়াতি যেটা বলতে পারলো না, নরেন্দ্র মোদী কিন্তু ইন্ডিয়ায় দাঁড়িয়ে মানে পুরো ভারতবর্ষের ক্ষেত্রে প্রজ্জ্বল রেভান্না বলে একজন ব্যক্তি আছেন যিনি উনহা দু হাজার নশোখানা রেপ কেস এবং ভিডিও সামনে আসার পরেও তাকে টিকিট দিয়েছেন। এবং এই প্রধানমন্ত্রী এমন একজন যিনি ব্রিজভূষণ সিংয়ের ছেলেকে এত বড় একটা অপরাধ করেছিল। দেখুন, আমরা আমরা ছোটবেলায় একটা জিনিস জানতাম যে বাবা মারা পাপ করলে ছেলেরা তার ফল ভোগ করে। ব্রিজভূষণ সিং এমন একজন মানুষ, তিনি এমন পাপ করলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ছেলেকে ওখানকার টিকিট দিয়ে ওনাকে পুরস্কৃত করলেন। তাই এই জিনিসটাকে আমরা পুরো ভারতবর্ষের ক্ষেত্রে যদি দেখি, সামনে এগিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে। এছাড়া আমার মনে হয় কোনো উপায় নেই এবং আমার একশো শতাংশ বিশ্বাস বাংলার যুব সমাজ জেগে আছে এবং তার প্রতিবাদ করছে।